এক কিশোর দিনে দুপুরে এক কিশোরকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন করার চেষ্টা করে দিনে দুপুরে। এই ঘটনায় গাজল ব্লকে বিদ্রোহী মোড় এলাকায় জনবহুল এলাকায় এই ঘটনাটি ঘটে। স্থানীয় লোকজন এই আহত যুবককে উদ্ধার করে প্রথমে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। এরপর গাজল স্টেট জেনারেল হাসপাতালের ডাক্তারবাবুরা তার অবস্থা খারাপ বুঝে তাকে সঙ্গে সঙ্গে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজল থানার পুলিশ। অভিযুক্ত কিশোরকে আটক করে গাজল থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা যায়। গাজলে দিনে দুপুরে চাঞ্চল্যকর ঘটনা। গাজল বিদ্রোহ মোড়ে এই জনবহুল এলাকায় প্রকাশ্য দিবালোকে কিশোরের গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে খুন করার চেষ্টার অভিযোগ উঠল অপর এক কিশোরের বিরুদ্ধে। এই ঘটনায় আক্রান্ত কিশোর বর্তমানে গুরুতর আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
না, হসপিটাল আসতে হবে না, হয়ে গেছে, বেরিয়ে এসেছি আমরা।
যা, যা, যা।